হ্যালো এভরিওয়ান,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসএসসি পরীক্ষার ফলাফল প্রাপ্তদের জন্য আজ একটা সুখবর আছে। হ্যাঁ, সুখবর হলো এসএসসি পরীক্ষা 2024-এর ফলাফল প্রাপ্ত হয়েছেন, কিন্তু ভালো ফল আশা করতে পারেন না অথবা অকৃতকার্য হয়েছেন আপনারা। হ্যাঁ, বিভিন্ন সাবজেক্টে আপনারা মার্ক কম পেয়েছেন অথবা পয়েন্ট কম পেয়েছেন। এর জন্য আর অনেকেই আপনারা আছেন এক সাবজেক্টে দুই সাবজেক্টে আপনারা অকৃতকার্য হয়েছেন। আপনাদের জন্য আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা না টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবেন। চলেন নিচে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কি আছে এখানে। হ্যাঁ, প্রথমে দেখব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের লেটেস্ট নোটিশ, যেটা প্রতিদিন আপডেট দেখা হয়। এখানে আমরা এসএসসি কর্নার দেওয়া আছে, এসএসসি পরীক্ষা 2024-এ পুনরায় নিয়মাবলী এখানে ওয়েট করে চলে আসছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এসএসসি পরীক্ষা 2024-এর ফলাফল পরীক্ষা পুনর্নিরীক্ষণ নিয়মাবলী আবেদনের সময় এখানে দেওয়া আছে, ভেরি ইম্পর্টেন্ট, 13/5 থেকে 19 পর্যন্ত। শুধু মোবাইলের পুনঃ আবেদন করতে পারবেন যাবে। আবেদনের মেসেজ পুনরায় RS পেস করতে রোল নম্বর স্পেস সেন্ড করতে হবে 16,200। হ্যাঁ, মেসেজ অপশনে গিয়ে RS Dhaka roll number, আপনাদের বিষয় কোড দিবেন, যার বিষয় কোড আছে বিষয় কোড দিবেন, তারপরে জানিয়ে দিবেন পিন। পরবর্তী মেসেজে সমস্ত মেসেজে গিয়ে RS space yes pin number space contact number দিবেন, আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। কত টাকা আপনার এটা প্রতি মেসেজে আপনাদের জানিয়ে দেবে। তারপরে আপনার পিন নাম্বার দিবেন, হয়ে যাবে। তারপরে আছে এখানে টেলিটক প্রিপেডের মাধ্যমেই মেসেজটা দিতে হবে, রোল নাম্বার, মোবাইল নাম্বার, আর একাধিক সাবজেক্টে আপনারা কোড নাম্বার দিয়ে দিতে হবে, আর আপনাদের টাকা 150 টাকা কেটে নেবে। আমার মূল ভিডিওটা আজ আপনাদের এই পর্যন্তই। মূল ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা পরীক্ষা অকৃতকার্য হয়েছে, ভালো পয়েন্ট আশা করতে পারেন না, আপনাদের জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে শিক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।